7072 প্রো মডেলের এসএস এর খুবই কোয়ালিটিফুল ভালো মানের একটা দোলনা কিন্তু এটা। আসসালামু আলাইকুম। আপনার ছোট্ট সোনামণির বাড়তি নিরাপত্তার কথা চিন্তা করে আজকে কিন্তু আমরা দিব আপনাদেরকে অরিজিনাল এসএস এর খুবই কোয়ালিটিফুল ভালো মানের দোলনা। এই দোলনাগুলো কিন্তু আপনি অগ্রিম পেমেন্ট ছাড়া একদম বাসায় পৌঁছে দেবে ডেলিভারি ম্যান, আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। এই দোলনাটা আপনি হাতে নেবেন, হাতে নিয়ে চেক করে যখন আপনার মনে হবে ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির তখনই কিন্তু আপনার পেমেন্ট করবেন, তার আগে আপনার বাড়তি এক টাকাও পেমেন্ট করতে হবে না। যদি দেখেন আমাদের কথায় কাজে মিল আছে তখনই শুধু আপনি দোলনাটার পেমেন্ট করবেন। আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর করে সারি সারি করে অসংখ্য দোলনা দেওয়া আছে, দোলনার বাগান বলতে পারেন। এখানে প্রত্যেকটা দোলনা কিন্তু খুবই কোয়ালিটিফুল, অরিজিনাল এসএস এর। আমি যদি ফার্স্ট এই দোলনাটা থেকে শুরু করি, জাস্ট দেখবেন 501 মডেলের খুবই সুন্দর কিউট একটা দোলনা। দেন 732 মডেলের কিন্তু খুব কম বাজেটের একটা দোলনা আছে। আর এই দোলনাগুলো কিন্তু অফার প্রাইজে পেয়ে যাবেন সারা বাংলাদেশে, কিন্তু একদম হোম ডেলিভারি এই দোলনাগুলো আপনারা নিতে পারবেন, বাড়তি কোনো টাকা দিতে হবে না। এটা কিন্তু 7072 মডেলের প্রো মডেলের ভিআইপি একটা দোলনা, ডাবল মশারি, চেন সিস্টেম, বক্স সিস্টেম, খাঁচা সিস্টেম একটা দোলনা কিন্তু এটা। নেক্সট যে দোলনাটা দেখাবো, এই দোলনাটা কিন্তু খুবই আকর্ষণীয়। এটা কিন্তু 501 প্রো মডেলের একটা দোলনা। তো আমি কিন্তু প্রথমেই বলেছি আমাদের দোলনাগুলো অনেক কোয়ালিটিফুল, অরিজিনাল এসএস এর। তো কেন এত কোয়ালিটিফুল, আপনার বাচ্চা আসলেই কি এখানে নিরাপদ থাকবে, সুরক্ষিত থাকবে, সেই কথাই বলবো আজকের ভিডিওতে। প্রথমে আপনি আপনাদেরকে দেখাবো আমাদের প্রত্যেকটা দোলনার মধ্যে এরকম কিন্তু আপনি খাঁচা সিস্টেম পেয়ে যাবেন, যেগুলোর মধ্যে কিন্তু আপনার 70 থেকে, আমি একটু জাস্ট দেখাই আপনাদেরকে, এই যে এখানে আপনার বাচ্চা যখন শুয়ে থাকবে এখানে কিন্তু আপনার 60 থেকে 70 কেজি হেভি ওয়েট বহন করতে পারবে। আর এটা এতটাই মোটা পায়া, খুবই স্ট্রং, এগুলো কিন্তু আপনার মরিচা ধরবেন, আপনি ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন অরিজিনাল এসএস এর। এটা কিন্তু চারটা রোলিং চাকা থাকবে, আপনার বাচ্চা যখন এখানে শুয়ে থাকবে আপনার এটা স্থানান্তর করার প্রয়োজন বোধ হতে পারে, তখন আপনার বাচ্চা যাতে নিরাপদে শুয়ে থাকতে পারে। এখানে যখন আপনার বাচ্চা শুয়ে থাকবে আপনার বাচ্চার কিন্তু খেলনার সরঞ্জাম হতে দরকার হতে পারে, সেজন্য দুইটা খেলনা পুতুল আছে, খুবই সুন্দর। আর এই দোলনাটা আপনি জাস্ট দেখবেন, এটা কিন্তু একের ভিতরে দুই। কেন এটা এই কথা বলছি, এই যে দেখবেন এটা কিন্তু জাস্ট আপনি ছুটায় এক জায়গা থেকে আর এক জায়গায় রেখে দিতে পারবেন পুরা দোলনাটা। এই যে আমি ছুটায় আপনাদেরকে দেখালাম, খুবই সুন্দর, এক জায়গা থেকে আর এক জায়গায় আপনি সুন্দর করে রেখে দিতে পারবেন, একের ভিতরে দুই। আর এটা কিন্তু ময়লা কাপড় চোপড় রাখার জন্য এখানে একটা তাক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল। নেক্সট যে দোলনাটা দেখাবো, আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনি এরকম ছোট ছোট দুইটা সাইডের বালিশ, একটা মাথার বালিশ এবং একটা বেড পেয়ে যাবেন প্রত্যেকটা দোলনার সাথে। প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন। মশারি থাকবে, খেলনা পুতুল থাকবে, চারটা রোলিং চাকা থাকবে, নিচে আপনার বাস্কেট থাকবে।
নেক্সট যে দোলনাটা দেখাবো, এই দোলনাটা, এটা কিন্তু আপনার ওয়াশেবল, একদম খাঁচা সিস্টেম, নিচে খাঁচা আছে, চারটা রোলিং চাকা আছে। এটা কিন্তু MS লোহার 118 মডেলের দোলনা। এটার মধ্যে আপনি দুইটা কালার পেয়ে যাবেন, একটা হবে গোলাপি এবং একটা হবে স্কাই ব্লু। আপনি এখানে প্রত্যেকটা দোলনার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, একটা গোলাপি, একটা স্কাই ব্লু। নেক্সট যে দোলনাটা আপনাদেরকে দেখাবো, এই যে এই দোলনাটা একটু দেখবেন, এটা কিন্তু S15 VIP, এটা নামে যেরকম ভিআইপি, কাজেও কিন্তু ঠিক ভিআইপি। এগুলো প্রত্যেকটার সাথে আপনি যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন, খেলনা, তারপর আপনার রোলিং চাকা, প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। যারা কম বাজেটের দোলনা নিতে চাচ্ছেন, 732 মডেলের এই দোলনাটা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় এবং কিউট একটা দোলনা, খুবই সুন্দর এবং খুবই ভিআইপি এবং ভালো মানের। নেক্সট যে দোলনাটা আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু আপনার 700। তো এতক্ষণ যারা আমাদের এখান থেকে দোলনা দেখেছেন তাদেরকে আমি বলবো যে এই দোলনাগুলো আপনি কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো কেন এত টেনশন? যদি আপনার দোলনাটা হাতে নেওয়ার পর ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির মনে হয় তখনই শুধু আপনি পেমেন্ট করবেন, অন্যথায় কিন্তু আপনি ডেলিভারি চার্জ এটা রিটার্ন করে দিতে পারবেন। তো আপনার বাচ্চার সুরক্ষা এবং নিরাপত্তার কথা চিন্তা করে এখনই বেবি দোলনা সব থেকে অর্ডার করে ফেলেন আপনার পছন্দের দোলনাটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকুক আপনার ছোট্ট সোনামণি।